আপনি কি পাইকারি ব্যবসা করতে চান? আপনার জন্য এই ভিডিও বেস্ট। তিরিশটি পণ্য পাইকারি টিপস, কোথায় কিভাবে ক্রয় করবেন এবং দৈনন্দিন কত টাকা ইনকাম করবেন, আজকে বিস্তারিত নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আপনি যে পণ্যগুলো ক্রয় করবেন বা ব্যবসা করতে চান, কি পণ্য নিয়ে ব্যবসা করলে ভালো হয় সেই বিষয়ে নিয়ে বিস্তারিত কথা বলার আগে আপনাকে পণ্যগুলো পরিচয় করে দিই, কি পণ্য নিয়ে ব্যবসা করা যায় সেই পণ্যের ব্যাপারে আগে কথা বলে নেই। সেই পণ্যটাই হচ্ছে, যেমন যদি আপনি খাদ্য প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার খাদ্য প্রোডাক্টের ভিতরে যেগুলো হট প্রোডাক্ট বাংলাদেশের মার্কেটে প্রচুর পরিমাণ চলে, যেগুলো প্রতি নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন চাল, আটা, ময়দা, চিনি, লবণ, ডাল, মধু, মসুর, মুগ মুগ ডাল এবং ছোলা ডাল, সরিষা তেল, ভোজ্য তেল, সয়াবিন তেল, চা পাতা, গুঁড়া দুধ। এই দশটা প্রোডাক্ট কিন্তু আপনার মাস্টলি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ফ্যামিলি থেকে শুরু করে না খাবে বা বাজার করবে না এরকম কোনো পরিবার নেই। এটা হলো আপনার ফুড আইটেমে। ফুড আইটেমে এই বিজনেসটা যদি আপনি করতে পারেন এই দশটা প্রোডাক্ট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এখানে আপনার প্রফিট আছে এবং এটা নিয়ে আপনি বিজনেস করতে পারেন। দ্বিতীয় অপশনে যদি আমি আপনাদের যে অফার করবো আরও বিশটি প্রোডাক্ট, আরও দশটি প্রোডাক্ট যেটা সাজেস্ট করবো, যেগুলো প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, সেটা হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আদা, রসুন, পেঁয়াজ, আলু, টমেটো, কেচপা, সয়া সস। এই দশটা আইটেম প্রত্যেকটা ফ্যামিলিতে নিত্য প্রয়োজনীয় পণ্য, যা প্রত্যেকটা ফ্যামিলি ব্যবহার করে থাকে। আপনি নিজে যে ভিডিও দেখতেছেন, আপনি নিজেও কিন্তু এগুলো ছাড়া চলতে পারেন। এরপর আসে শুকনা খাবার, এগুলো তো আমাদের নিত্য প্রয়োজনীয়। শুকনা খাবার কি আইটেম নিয়ে বিজনেস করা যায়, যেমন চিড়া, মুড়ি, চানাচুর, বিস্কিট, লুডুস, সেমাই, পাপড়ি, নারিকেল শুকনা, detergent, detergent powder, detergent bar, সাবান, এই আইটেমগুলো কিন্তু নিত্য প্রয়োজনীয়, সবসময় আপনার প্রয়োজন এবং আপনি এগুলো ব্যবহার করে থাকেন। এই আইটেম নিয়ে যদি আপনি বিজনেস করেন তাহলে কিন্তু মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর দিতেছি আপনি এখান থেকেও ভালো একটা প্রফিট করতে পারবেন। কিভাবে পণ্যগুলো সংগ্রহ করবেন, আসুন চলুন শুরু করা যাক। আমরা প্রোডাক্টগুলো কিভাবে সংগ্রহ করব। হ্যাঁ, প্রোডাক্টগুলো আপনার যে ডিস্ট্রিক্টে বসবাস করেন সে ডিস্ট্রিক্টে নির্দিষ্ট কিছু পাইকারি বাজার আছে, যেমন জেলা সদরে পাইকারি বাজার, সেখানে যে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, এটা হলো সহজ মাধ্যম, আপনি অল্প টাকা দিয়ে এনে শুরু করতে পারেন। দ্বিতীয় মাধ্যম হচ্ছে আপনি সরাসরি চলে যান ঢাকাতে, বা সরাসরি যারা এই পণ্যগুলো তৈরি করে, যারা তৈরি করে মার্কেটে মার্কেটে সাপ্লাই দিতেছে, আপনি সরাসরি কোম্পানিতে যোগাযোগ করেন, কোম্পানি থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিয়ে যদি বিক্রি করেন তাহলে কিন্তু প্রফিট মার্জিনটা আরো একটু বেশি পাবেন। কারণ প্রত্যেকটা পাইকারি ক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে পাইকারি যখন বিজনেস করবেন বা আপনার প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তখন কিন্তু ম্যানুফ্যাকচারিং যে একটা রেট থাকে, যত হাত যাবে এত কিন্তু রেটটা বেড়ে যাবে, আপনার প্রত্যেকটা হাত পাল্টাবে মানে এক টাকা আট টাকা করে বেড়ে যাবে। তো অবশ্যই আপনি যদি আরও বেশি প্রফিট করতে চান সেক্ষেত্রে আপনি ম্যানুফ্যাকচারিং সরাসরি থেকে প্রোডাক্ট কিনলে ভালো একটা লাভবান হতে পারবেন।
আপনারা যে এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে যে প্রোডাক্টগুলো আপনি নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো এই তিরিশটা প্রোডাক্ট একদম হট প্রোডাক্ট, যা আপনার আমার সবার নিত্য প্রয়োজনীয়। এই প্রোডাক্টের বিজনেসে কোনো সময় লস হবে না এবং প্লাস এই প্রোডাক্টগুলো কোনো সময় চলবে না, ড্যামেজ হবে না, ড্যামেজ হওয়ার সম্ভাবনাও থাকে না। নিত্য প্রয়োজনীয় যা বারো মাস সব সময় রানিং থাকে, আপনি ব্যবসা করতে পারেন এই প্রোডাক্টগুলো নিয়ে। এই প্রোডাক্টগুলো যদি আপনি মুদির দোকান দিতে দিতে পারেন বা আপনি পাইকারি এনে পাইকারি দোকানে দোকানে সাপ্লাই দিতে পারেন। দোকানে দোকানে যদি আপনি পাইকারি সাপ্লাই দেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো প্রফিট করতে পারবেন। আর যদি আপনি নিজের দোকান দিয়ে বিক্রি করেন তাও বিক্রি করবেন। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্যজন দেখে ব্যবসায় উদ্যোক্তা হতে পারে এবং এই ব্যবসা উদ্যোক্তা হতে পারে এবং এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করে নিজের পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারে, এই প্রত্যাশায়। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নির্বাচনের জন্য আপনার আপনাদেরকে আরেকটা সাজেশন করবো, আপনারা কোন বাজার থেকে প্রোডাক্টগুলো কিনলে সবচেয়ে কম দামে পাবেন। আমি বলবো চক বাজার যাবেন। চক বাজার ঠিক আছে, চক বাজার কিন্তু গেলে হবে না, চক বাজার যেতে হবে আপনার ভালো করে যাচাই বাছাই করে ভালো একটা দোকান দেখে ভালো প্রোডাক্ট দেখে কিন্তু এই আইটেমগুলো কিনবেন। সবচেয়ে কিন্তু ওইখানেও কিন্তু আপনি বাইরে থেকে যে ডাল, সেমাই বিভিন্ন আসা যা ম্যানুফ্যাকচারিং রেটের সাথেও কিন্তু আপনি বিভিন্ন লোকেশনে না যায় আপনি সরাসরি চক বাজার যে প্রোডাক্টগুলো যদি ক্রয় করেন, ক্রয় করে কিন্তু এখান থেকে ভালো একটা লাভ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর দিতে পারি, এখান থেকেও প্রোডাক্ট নিয়ে আপনি লাভবান হতে পারবেন। আপনার প্রত্যাশা, আপনার অ্যামাউন্ট, আপনার ব্যবসার পুঁজি এবং তার উপর ডিপেন্ড করে আপনি কোন জায়গা থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।